আসসালামু আলাইকুম। ইসলামে জিহাদ মানে কি? জিহাদ মানে কি শুধু মানুষকে হত্যা করা? এটাই কি আসলে জিহাদ? আসলে আমরা এর সঠিক তথ্যটা জানি। ইসলামে জিহাদ শব্দের অর্থ হয়েছে আল্লাহর প্রতি সর্বোচ্চ চেষ্টা করা ও সংগ্রাম করা। আর আমরা কিন্তু অনেকেই ভাবি যে জিহাদ মানে খালি যুদ্ধ করা, আসলে কিন্তু এটা কখন না। জিহাদের বহুত প্রকারভেদ আছে। এক নম্বর হয়েছে নিজের নফসের বিরুদ্ধে জিহাদ করা, এটা সব থেকে বড় জিহাদ। নিজের নফসের বিরুদ্ধে অর্থাৎ যত কুপ্রবৃত্তি আছে, যত চিন্তা ভাবনা আছে খারাপ, সেগুলো দমন করা। দুই নম্বর হয়েছে জ্ঞান ও দাওয়ার জিহাদ, হক কথা বলা এবং দিন শেখা এবং দিন মানুষের মাঝে ছড়িয়ে দেওয়া। আর তিন নম্বর হয়েছে ধন সম্পদ দিয়ে জিহাদ করা, অর্থাৎ গরিবদের সহায় করা এবং দিনের ক্ষেত্রে ধন সম্পদ ব্যয় করা। চার নম্বর হয়েছে সহস্র জিহাদ, অর্থাৎ এটা কেবল তখনই প্রযোজ্য যখন মুসলমানরা সব থেকে অত্যাচার, মুসলমানদেরকে যখন নির্যাতন করা হবে তখনই তারা অস্ত্র ধরতে পারবে, যখন তারা আত্মরক্ষার জন্য শুধু তারা অস্ত্র ধরতে পারবে। ইসলামে জিহাদ মানে শুধু অস্ত্র ধরা না। আর ইসলাম কিন্তু কখনো সন্ত্রাসবাদীকে বা নিরাপদ মানুষকে হত্যা করাকে ইসলাম কিন্তু কখনোই সমর্থন করে না। ইসলামের জিহাদ শব্দের অর্থ হয়েছে আল্লাহর পথে আল্লাহকে সন্তুষ্টি করা বা আল্লাহর পথে সংগ্রাম করা, এটাই হয়েছে জিহাদ। আর আশা করেছি আপনারা সবাই বুঝতে পেরেছেন। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে এটা বোঝারও তৌফিক দান করুক। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, নাসরুম মিনাল্লাহি ফাতুন কারীম, ওয়া আখিরু আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।